আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি লুবাবা ফেরদৌসী সায়কা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন আহসান হাবিব। পরিবর্তনের মানসিকতা নিয়ে চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে প্রথমবারের মতো আয়োজিত দুই দিনব্যাপী সিভিল সার্জন সম্মেলনের উদ্বোধনকালে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা স্বাস্থ্য খাতের সমস্যা নিয়ে একে অপরকে দোষারোপ না করে এ খাতের উন্নয়ন ও ঘাটতি পূরণে সকলের সম্মিলিত প্রচেষ্টার উপর জোর দেন। তিনি বলেন, চিকিৎসা খাতে শৃঙ্খলা ও জবাবদিহিতা প্রয়োজন। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে সিভিল সার্জন সম্মেলন। সোমবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দুই দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্য খাতের সমস্যা নিয়ে একে অপরকে দোষারোপ না করে শুধুমাত্র মন ঠিক করলেই বর্তমান অভাব ও ঘাটতির মধ্যেই পঁচিশ শতাংশ স্বাস্থ্য খাতের উন্নয়ন সম্ভব।
স্বাস্থ্যসেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সবাই বুঝি এবং একে অপরকে দোষ দিই, এর কারণে এটা হয় না, ওর কারণে এটা হয় না। দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না, এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্যসেবা সঠিকভাবে করতে পারি। দুনিয়ার যত দেশ আছে, যত জাতি আছে, তারা যদি নিজ নিজ স্বাস্থ্যসেবা আমাদের চাইতে ভালো করতে পারে, আমাদের মধ্যে কি গাফিলতি আছে, কি অভাব আছে যে কারণে আমরা পারছি না। মানুষ হিসেবে আমাদের কোনো ঘাটতি আছে, তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না, কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছি না, যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি না। তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কীভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাব। এই পরিস্থিতির মধ্যেই, সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যেই আমরা এর চেয়ে ভালো করব। আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেছে। শুধু এটুকু চিন্তা করে আমরা এর চেয়ে ভালো করবো।
স্বাস্থ্যসেবার জন্য কোনো কাঠামোর প্রয়োজন হয় না বলেও উল্লেখ করেন প্রফেসর ইউনূস।
স্বাস্থ্যসেবার কোনো কাঠামো লাগে না, অফিসে যাচ্ছিলাম, পথে একটা মানুষ পড়ে গেছে, শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছে না, আমি ডাক্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমাকে বলতে পারে যে না, ওরে হাসপাতালে নিয়ে যান, তা নাহলে হবে না। আমি ডাক্তার, আমাকে এক্ষুনি এটা করতে হবে। কতগুলো খুব সহজ কাজ, ওই আগের আমলে এইভাবে হয়েছে বলে এখনো হচ্ছে। মাথার থেকে সরে ফেলানো, আগের আমল হাওয়ায় বিলিয়ে গেছে, নাই। অর্থাৎ আমরা গুহা থেকে বের হয়ে এসেছি এক হাজার বছর পরে এক পৃথিবীর সামনে। সে গুহার মানসিকতা দিয়ে তো এই পৃথিবী চলবে না, গুহার থেকে বেরিয়ে আসতে হবে।
সিভিল সার্জন সম্মেলনের মধ্য দিয়ে নতুন মানসিকতা উন্মোচনের মাধ্যমে স্বাস্থ্য খাতের নতুন পথ চলার শুরু হলো বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
আজকে আমাদের সিভিল সার্জন সম্মেলন দু হাজার পঁচিশ তার উদ্বোধন ঘোষণা করছি এবং এই সঙ্গে নতুন মানসিকতার উন্মোচন করছি এবং এই সঙ্গে নতুন বাংলাদেশ গড়ার উন্মোচন করছি।
অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর বক্তৃতা করেন। অনুষ্ঠানে সিভিল সার্জনদের পক্ষে বক্তব্য দেন ঢাকা জেলার civil surgeon doctor Mohammad Zillur Rahman. Khorshed Alam, B T V news.
প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন নেপালের ফেডারেল পার্লামেন্টের ডেপুটি স্পিকার ইন্দিরা রানা। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে সাক্ষাৎকালে তারা দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার নির্দেশদাতা ও মাস্টারমাইন্ড ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে জমা দিয়েছে তদন্ত সংস্থা। আজ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে তদন্ত সংস্থার কোঅর্ডিনেটর ও তদন্ত কর্মকর্তারা এই প্রতিবেদন জমা দেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্রাথমিকভাবে পাঁচটি অভিযোগ তদন্ত প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। পরবর্তীতে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মাধ্যমে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে। বিস্তারিত আরফিন মাসুদের রিপোর্টে।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে দেশ জুড়ে হত্যা করা হয় শিশুসহ প্রায় দেড় হাজার ছাত্র জনতা। আহত হন হাজার হাজার মানুষ। গুলি করে হত্যার পর পুড়িয়ে দেওয়া হয় কোনো কোনো লাশ। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে গঠন করা হয় নতুন আঙ্গিকে। এরপর শুরু হয় জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া। প্রথম মামলা করা হয় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের কমান্ড রেসপন্সিবিলিটি বা নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত বছরের দশ অক্টোবর তদন্ত শুরু করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের প্রধান শেখ হাসিনা সহ তিনজনের তদন্ত প্রতিবেদন আজ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে জমা দেন তদন্ত সংস্থা। অপর দুজন হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, ছ মাস আটাশ দিনের তদন্ত শেষে প্রতিবেদন জমা দেন তদন্ত সংস্থা।
নলেজে আসে, তাহলে তিনি সেটার ভিত্তিতেই তদন্ত শুরু করতে পারেন। সেই হিসাবে গত চোদ্দই আগস্ট তারিখে একটা কমপ্লেন্ট রেজিস্টার রুজু করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায়। তার ভিত্তিতে চোদ্দ দশ দুই হাজার চব্বিশ তারিখে তদন্তকারী কর্মকর্তা নতুনভাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরেই তিনি তদন্ত শুরু করেন এবং তদন্ত শুরু করার ছয় মাস আটাশ দিনের মধ্যে তিনি এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে দেশব্যাপী সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, হত্যাকাণ্ড, গুলি করে আহত করা, লাশ পুড়িয়ে দেওয়ার মতো যে সমস্ত অমানবিক কর্মকাণ্ড হয়েছিল, সমস্ত বিষয়গুলো তদন্ত করে তদন্তের প্রধান মাস্টারমাইন্ড এবং হুকুমদাতা হিসাবে, সুপিরিয়র কমান্ডার হিসাবে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করেছেন এবং তার সাথে তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করেছেন।
তদন্ত প্রতিবেদনে সাক্ষীদের সাক্ষ্য, video footage, audio forensic report, জবানবন্দি, জাতিসংঘের প্রতিবেদন সহ জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার তথ্য উঠে এসেছে বলে জানান চিফ প্রসিকিউটর।
এই রিপোর্টটির কপি আমাদের কাছে পাওয়ার পরে chief prosecutor এই অবগত করার জন্য, দেখার জন্য কতটুকু সময়ের প্রয়োজন হবে সেটা দেখেই আমরা পর্যালোচনা করার জন্য ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের ব্যাপারে কাজ করব।
ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, তদন্ত প্রতিবেদনে শেখ হাসিনার বিরুদ্ধে প্রাথমিকভাবে পাঁচটি অভিযোগ তুলে ধরা হয়।
প্রথম অভিযোগটা হচ্ছে যে তিনি এই মানবতা বিরোধী অপরাধ সংগঠনের উস্কানি দিয়েছিলেন, প্ররোচনা দিয়েছিলেন চোদ্দই জুলাই তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি, রাজাকার এইসব বলেছিলেন এবং বলার মাধ্যমে তাদের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ, তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় বাহিনীগুলোকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন বাহিনী, গোয়েন্দা সংস্থা, তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল এবং লেলিয়ে দেওয়ার পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ তারা সহযোগী বাহিনী অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স হিসাবে একইভাবে সমস্ত রাষ্ট্রীয় বাহিনীগুলোর পাশাপাশি অস্ত্রশস্ত্র নিয়ে এই আন্দোলনকারীদের উপরে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, তাদেরকে হত্যা করে, আহত করে এবং অন্যান্য মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে। আমাদের তদন্ত সংস্থা তদন্তে শেখ হাসিনার কিছু টেলিফোনিক কনভারসেশন যেগুলো জব্দ করেছেন, একাধিক কনভারসেশন, অনেকগুলো কনভারসেশন, যেখানে তিনি বারবার সুস্পষ্টভাবে নিশ্চিত করেছেন যে তিনি রাষ্ট্রীয় সকল বাহিনীকে নির্দেশ দিয়েছেন।
চিফ প্রসিকিউটর সাংবাদিকদের জানান, পরবর্তীতে ফরমাল চার্জ গঠনের পর শুরু হবে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার কাজ।
হেলিকপ্টার ড্রোন, এপিসি সহ মারণাস্ত্র সব কিছু বরাবর করা হয়েছে। চিফ প্রসিকিউটর আইন অনুযায়ী এই সমস্ত রিপোর্ট, তথ্য প্রমাণাদি, আলামত সব কিছু বিশ্লেষণ করার পরে তিনি যদি মনে করেন যথেষ্ট প্রমাণাদি পাওয়া গিয়েছে, তাহলে তিনি সেগুলোর ভিত্তিতে আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বরাবরে বিচারের জন্য দাখিল করবেন। ফর্মাল চার্জ দাখিলের পরেই বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়ে যাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
এর আগে বিশ এপ্রিল প্রসিকিউশনে জমা দেওয়া হয় জুলাই আগস্টে চাংখারপুলে ছজনকে হত্যার ঘটনায় আট সিনিয়র পুলিশ সদস্যের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন। Arifin Masud, B T V news, Dhaka.
July August গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যাকাণ্ড সহ দু হাজার তেরো সালে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের একাধিক মামলায় আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি হয়। এ সকল মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক I G P A K M Shahidul Haque, major general অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সহ তেরো আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালে হাজির করা অন্যান্য আসামিরা হলেন পুলিশের সাবেক উপমহাপরিদর্শক মোল্লা নজরুল ইসলাম, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক সহকারী কমিশনার জাবেদ ইকবাল, উত্তরা পূর্ব থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান ও কনস্টেবল হোসেন আলী। এছাড়াও উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিমের থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, উত্তরা ছয় নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন ও ঢাকা মহানগর উত্তরের এক নম্বর ওয়ার্ডের যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত টানা তিন সংসদীয় নির্বাচনে আমন্ত্রণ পেয়েও পর্যবেক্ষণ থেকে নিজেদের বিরত রেখে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণে আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের the Carter সেন্টারের প্রতিনিধি দল। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সাথে বৈঠকে তারা এ আগ্রহ প্রকাশ করেন।
বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন সিইসি ও the Carter সেন্টারের ডেমোক্রেসি প্রোগ্রামের senior associate director Jonathan Stonestreet. C E C বলেন, কার্টার সেন্টারের প্রতিনিধি দল তাদের কাছে বিভিন্ন রাজনৈতিক দল, ভোটার ও নির্বাচন কমিশনের নানা বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। এছাড়া বর্তমান নির্বাচন কমিশনের ওপর আস্থা আছে বলেও জানিয়েছেন কার্টার সেন্টারের প্রতিনিধিরা। প্রধান নির্বাচন কমিশনার বলেন, নিরপেক্ষ পর্যবেক্ষকদের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে আসার আহ্বান জানাবে ইসি। The Carter সেন্টারের প্রতিনিধি দলের প্রধান জোনাথন স্টোন স্ট্রিট বলেন, প্রধান নির্বাচন কমিশনারের সাথে তাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে। তিনি বলেন, the Carter centre বিশ্বব্যাপী মানবাধিকার প্রতিষ্ঠায় কাজ করে, সে আলোকেই তারা চান বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। এ ব্যাপারে বর্তমান নির্বাচন কমিশন প্রত্যাশিত ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন তিনি। কেরানীগঞ্জের শোভাঢ্যা খাল একসময় নদীপথে ঢাকা থেকে দেশের দক্ষিণে যাতায়াতে বুড়িগঙ্গার বিকল্প হিসেবে ব্যবহৃত হতো এই খাল। এখন সেই খালটি মৃতপ্রায়, যার কারণে এ অঞ্চলের মানুষের যাতায়াতে বিড়ম্বনা বেড়েছে। মৃতপ্রায় এই শুভাঢ্যা খাল খনন করে পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আজ শুভাঢ্যা খালের বর্তমান অবস্থা পরিদর্শন করেন। শুভাঢ্যা ঘুরে এসে রিপোর্ট করছেন ইমরানুজ্জামান।
কেরানীগঞ্জের শুভাড্ডা মধ্যপাড়া থেকে কালীগঞ্জ পর্যন্ত শুভাড্ডা খাল দিয়ে নৌকায় যাতায়াত করতে পারতেন স্থানীয় বাসিন্দারা। দিন বদলেছে, আবর্জনার স্তূপ জমে খালের প্রায় অর্ধেকটাই ভরাট হয়ে গেছে। কোথাও কোথাও দখলদারদের থাবাও পড়েছে। কেউ চাইলে এই খালের কিছু অংশ হেঁটেই পার হতে পারে। এলাকাবাসীর জনদুর্ভোগ কমাতে সরকার শুভাড্ডা খাল পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে ঢাকা শহর থেকে দক্ষিণ দিকে নদীপথে যাতায়াতের একটি নতুন পথ খুলে যাবে। কেরানীগঞ্জের জলাবদ্ধতা দূর হবে, সেই সাথে নদীপথে কর্মসংস্থানের সৃষ্টি হবে। ঢাকার সঙ্গে অত্র এলাকার বাণিজ্য সুবিধা বৃদ্ধি পাবে।
এখানে কেবল যে খাল খনন করলে হবে তা না, খালের পাড় বাঁধাইয়ের ব্যাপার আছে, বর্জ্য ব্যবস্থাপনার ব্যাপার আছে, খালের পাশে হাঁটার রাস্তা না করে দিলে আবারও দখল হয়ে যাবে।
আজ সকালে দক্ষিণ কেরানীগঞ্জের শুভাড্ডা খাল পরিদর্শনে গিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এসব তথ্য জানান।
সিওয়েজ সকলের পয়ঃবর্জ্যটাই গিয়ে এই খালে পড়ে, সেখানে সরকারকেও যেমন এগিয়ে আসতে হবে, জনগণকেও কিন্তু যার যার বাসার ভিতরে ওই পয়ঃবর্জ্যটা পরিশোধনের একটা মাধ্যম আছে, সেটার জন্য তাদেরকেও ইনভেস্ট করতে হবে।
সেনাবাহিনীর তত্ত্বাবধানে বাস্তবায়নাধীন খালটি পুনরুদ্ধার করা একটি বড় চ্যালেঞ্জ আখ্যায়িত করে উপদেষ্টা খাল পুনরুদ্ধার এবং পরিষ্কারে এলাকাবাসীকেও সচেতন হওয়ার আহ্বান জানান। Imranuzzaman, B T V news.
বিএন সংস্কারের মাধ্যমে জবাবদিহিমূলক রাষ্ট্র পুনর্গঠনে রাজনৈতিক দলগুলোকে বড় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। জাতীয় সংসদ ভবনের এলডি হলে গণতান্ত্রিক বাম ঐক্যের সাথে সংলাপ শুরুর আগে বক্তব্যে তিনি এ আহ্বান জানান। ডক্টর আলী রিয়াজ বলেন, তিপ্পান্ন বছর ধরে গণতান্ত্রিক রাষ্ট্র তৈরির আকাঙ্ক্ষা ব্যর্থ হয়েছে বারবার। চব্বিশের গণ অভ্যুত্থানের পর সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে সবাইকে সম্মিলিত প্রচেষ্টা ধরে রাখতে হবে। জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনের এটাই সুযোগ বলেও জানান তিনি। সংস্কারের পক্ষে নিজেদের অবস্থান তুলে ধরে গণতান্ত্রিক বাম ঐক্যের নেতারা জানান, সংস্কারে সমাজতন্ত্রের রূপরেখা থাকা উচিত। গণতান্ত্রিক বাম ঐক্যের সমন্বয়ক এবং সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক আবুল কালাম আজাদের নেতৃত্বে বৈঠকে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল এমএল এর সভাপতি কমরেড হারুন চৌধুরী, সমাজতান্ত্রিক মজদুর পার্টির সভাপতি কমরেড আলী হোসেন, প্রগতিশীল গণতান্ত্রিক দল বিডিপির মহাসচিব হারুন আল রশিদ খান এবং সমাজতান্ত্রিক মজদুর পার্টির সাধারণ সম্পাদক কমরেড ডাক্তার শামসুল আলম সহ বিশ সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। বৈশ্বিক সমর্থনের পাশাপাশি জুলাই বিপ্লবের সাথে জড়িত সব রাজনৈতিক দলের সমর্থনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট the press অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডিআরইউর সাধারণ সম্পাদক মাইনুল হাসান সোহেলের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবু সালেহ আকন। প্রেস সচিব জানান, বিগত দিনে বাংলাদেশের অপসাংবাদিকতা নিয়ে তদন্ত করতে জাতিসংঘকে চিঠি দেবে অন্তর্বর্তী সরকার। ভারতে বাংলাদেশের সাতটি চ্যানেল বন্ধ করাকে ন্যাক্কারজনক উল্লেখ করে প্রেস সচিব বলেন, তারা সত্য প্রচারে ভয় পায়।
Because তারা যেই ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা। তারা তো পুরো বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার তারা খর্ব করেছে। এটা সমস্ত পার্টি যারা জুলাই গণঅভ্যুত্থানে ছিল সবার এখানে সাপোর্ট আছে, এবং আমি মনে পুরো বাংলাদেশের মানুষের সাপোর্ট আছে যে এই ডিসিশন ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে। আপনি দেখেছেন কোথাও কোনো প্রোটেস্ট হতে? কোথাও? এটা এটা পুরো ইউনিভার্সাল একটা সাপোর্ট আছে। আমরা চাই যে জার্নালিজমে ফ্রিডম অফ স্পিচটা ইনস্টিটিউশনাল হোক, প্রত্যেকটা পত্রিকা, নিউজ ওয়েবসাইট, টিভি তাদের অবশ্যই মতাদর্শ থাকবে, কিন্তু রিপোর্ট যেগুলো করুক সেটা যেন প্রো পিপল হয়, মানুষের কথা বলে এবং পাওয়ারফুল পিপলকে অ্যাকাউন্টেবল করে। ইউএনের যে অফিসকে আমরা একটা চিঠি দিচ্ছি, এটা আজকালকের মধ্যে যাবে। চিঠিতে আমরা বলছি যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট নিয়ে এসে বাংলাদেশের জার্নালিজম কিভাবে ফেইলুর হয়েছে গত পনেরো বছর, হাসিনার পনেরো বছর।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আওয়ামী লীগের ষোলো বছরের দুঃসহ নির্যাতন বিএনপি এখনও বয়ে বেড়াচ্ছে। যারা বলে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তারা দেশ ও জাতির শত্রু। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সাবেক সংসদ সদস্য নাসির উদ্দিন আহমেদ পিন্টুর দশম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। নাসির উদ্দিন আহমেদ পিন্টু স্মৃতি সংসদের আহ্বায়ক সাঈদ হাসান মিন্টুর সভাপতিত্বে বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু ও যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সভায় বক্তব্য রাখেন। মির্জা আব্বাস বলেন, জনগণের মতামত ছাড়া কোনো নামেই দেশের ভূখণ্ডের উপর করিডোর দেওয়ার সুযোগ নাই। পর্যটন খাতের সম্ভাবনা ও যাত্রী বাড়ানোর পাশাপাশি সড়ক ও রেলপথে চাপ কমানো এবং অর্থনীতি চাঙ্গা করতে সাতটি পরিত্যক্ত বিমানবন্দর আবার চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এরই মধ্যে বগুড়া বিমানবন্দরের কাজ চলমান, পাশাপাশি লালমনিরহাট ও শমশেরনগর বিমানবন্দর চালুর বিষয়ে সরেজমিন পরিদর্শন করেছেন কারিগরি বিশেষজ্ঞ দল। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বর্তমানে দেশে বগুড়া, লালমনিরহাট, শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা ও তেজগাঁও বিমানবন্দর পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দেরিতে হলেও সড়ক ও রেলপথের উপর চাপ কমাতে এবং অর্থনীতি চাঙ্গা করতে পরিত্যক্ত এই বিমানবন্দরগুলো পর্যায়ক্রমে সচল করার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে সংস্কার কাজ শুরু হয়েছে বগুড়া বিমানবন্দরের। এছাড়া লালমনিরহাট বিমানবন্দর চালুর জন্য বিমান বাহিনীর সঙ্গে বেবিচকের একটি চুক্তি সই করা হবে বলে জানান বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. এদিকে পাবনার রূপপুরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু হওয়ার পর থেকেই ঈশ্বরদী বিমানবন্দর চালুর জোর দাবি উঠেছে।
আমাদের অনেক এয়ারফিল্ড আপনারা জানেন বেদখল হয়ে গেছে, বিভিন্ন লোকজন বাড়িঘর বানিয়ে বেদখল করে ফেলছে। আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা মন্ত্রণালয় থেকে এটা এই স্টেট ডিপার্টমেন্টকে শক্তিশালী করার জন্য লোক পোস্টিং করিয়ে নিয়ে এসেছি। আমরা এটা নিয়ে কাজ করছি এবং আমাদের এয়ারফিল্ডের যে জায়গাগুলো আছে সেগুলো আমরা প্রাচীর দিয়ে বেষ্টনী দিয়ে করে দিচ্ছি, যাতে যেগুলো আমরা এখনই করতে পারবো না সেগুলো আমরা সুরক্ষিত করে রাখছি, যাতে ভবিষ্যৎ অপারেশনাল প্রয়োজনে আমরা এটা ইউজ করতে পারি এবং হাই স্পিড ট্রেনের সাথে ঢাকায় সংযুক্ত করতে পারি ট্রেন এবং বাসের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের এটা সম্ভব হবে। সেটা আমাদের মধ্যমমেয়াদী তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। সৈয়দপুর বিমানবন্দরকে, লাল বিমানবন্দরকে আমাদের রিজিওনাল হাব হিসেবে তৈরি করার একটা পরিকল্পনা আছে। লালমনিরহাট শমশেরনগর বিমানবন্দরকে আমাদের পরিকল্পনা, যদি এটা বিমান বিমান বাহিনীর বিমান এয়ারপোর্ট, আমরা একটা এমইউর মাধ্যমে যদি এখানেও কিছু অপারেশন করতে পারি, তাহলে কিন্তু আমরা ওখানকার যে জনগণ আছে তারা বেনিফিটেড হবে, আমরা আমাদের বাণিজ্যিক কার্যক্রমও চালাতে পারবো একসাথে যৌথভাবে, যেভাবে যশোরে এয়ারফোর্সের সাথে আমরা যৌথভাবে অপারেশন করি একইভাবে আমরা করতে পারবো।
এরই মধ্যে মৌলভীবাজারের শমশেরনগর বিমানবন্দর চালু করার জন্য বেবিচকের চার সদস্যের একটি টিম সরেজমিন পরিদর্শন করেছে। সংশ্লিষ্টরা জানান, বগুড়া বিমানবন্দর আগামী জুলাই মাসে চালু করতে সব ধরনের আয়োজন চলছে। তবে বাণিজ্যিকভাবে শুরু হতে এক থেকে দেড় বছর সময় লাগতে পারে। পরিত্যক্ত এই বিমানবন্দরগুলো চালুর উদ্যোগ দেশের এভিয়েশন সেক্টরে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করেন শিল্প সংশ্লিষ্টরা।
আমাদের যেগুলো পরিত্যক্ত এয়ারপোর্ট আছে, এগুলো যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি, চা চালু করতে পারি, আসলে আমাদের স্বনির্ভরশীলতা দরকার। সো আমরা কেন কারোর উপর ডিপেন্ডেন্ট থেকে এই ট্রান্সশিপমেন্ট এটা সেটার আমরা সুবিধা নিব? আমরা যখন নিজেরা স্বনির্ভর হব, তখন এই যে আমাদের কাছে যে রিসোর্সগুলো আছে আমরা সেটাকেই কাজে লাগিয়ে আমরা আরও উপরে উঠতে পারবো আমাদের দেশ। যারা ধরেন উত্তরবঙ্গে আছে তাদের যে ক্যারিং কস্টটা ঢাকাতে আসার জন্য লাগতো, তো এখন কিন্তু ক্যারিং কস্টগুলোও কমে আসবে। সো সো ডাইরেক্টলি ওরা সৈয়দপুর গিয়ে ওখান থেকে আপনার কার্গো সুবিধা নিতে পারবে, ক্যারিং কস্টগুলো প্রাইসও কমে আসবে। তো এটা আসলে ইতিবাচক।
ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা ট্রান্সশিপমেন্ট আমাদের জন্য বন্ধ করেছে। আমাদের যেই পরিমাণ কার্গো পরিবহন হয় সেটা বাংলাদেশের এতগুলো এয়ারপোর্ট আছে, সেগুলোকে যদি আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, ব্যবস্থাপনা সুন্দর করতে পারি, আমাদের অবকাঠামোগত উন্নয়ন যদি হয়, এয়ারপোর্টগুলোকে যদি অ্যাক্টিভেট করতে পারি, আমাদের অর্থনীতিতে অনেক অবদান রাখবে।
দেশে দ্রুত শিল্পায়ন, ব্যবসা বাণিজ্যের প্রসার, পর্যটন খাতের বিকাশে পাকিস্তান আমলে সচল থাকা অথচ বর্তমানে পরিত্যক্ত বিমানবন্দরগুলোর কার্যক্রম ফের শুরু হলে বদলে যেতে পারে পর্যটন সহ অর্থনীতির চাকা। Shafiullah Sumon, B T V news, Dhaka.
দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।